এই ইসলামী ব্যাংক আমাদের ছেলেরা ভাইয়েরা কেউ 10 বছর 12 বছর 8 বছর সার্ভিস করেছে, মা বাবার একটা আশা ছিল, ঠিক না? এই Chittagong হলো বাণিজ্যিক রাজধানী, তো Chittagong এর ছেলে 5 থেকে 6 হাজার ছেলে যেখানে জায়গা পাবে না, সুযোগ পাবে না, দীর্ঘ বছর চাকরি করার পরে প্রলোভন বিভিন্ন কলা কৌশলে Chittagong এর ছেলেদেরকে যে বাদ দিতেছে, তাহলে Chittagong এ আর ইসলামী ব্যাংকের কোনো প্রয়োজন, Chittagong এ আর ইসলামী ব্যাংকের কোনো প্রয়োজন নাই। Chittagong এর সমস্ত টাকাগুলো বাণিজ্যিক রাজধানী, এই Chittagong এর টাকাগুলো আপনি নিয়ে চলে যাবেন। আমি বিশেষ করে সমস্ত প্রবাসী ভাইদেরকে বলতেছি, আমাদের Chittagong এর ভাইদের উপর যে ইসলামী ব্যাংক আঘাত করতেছে, 10 বছর পরে যে উনার থেকে আবার নতুনভাবে যে পরীক্ষা নিবে বলতেছে, পরীক্ষায় ফেল করে দিচ্ছে, এই যে কলা কৌশল, এটা একটা ষড়যন্ত্র, ঠিক না? এটা হলো বাতিলদের বড় ষড়যন্ত্র। এটা নবীর দুশমন, ওলি আল্লাহর দুশমন, আল্লাহ রসুলের দুশমন, আল্লাহর ওলির দুশমনদের বড় একটা ষড়যন্ত্র, ঠিক না? আপনারা যারা প্রবাসী ভাই আছেন, আপনারা ইসলামী ব্যাংকে টাকা দিয়ে বন্ধ করেন। পরীক্ষা যদি ছেলেদের নিতে হয় তো ম্যানেজারের বাদ দিয়ে দিলে পরীক্ষা ছেলেদের 10 বছর সার্ভিস করার পরে, 12 বছর সার্ভিস করার পরে যদি ওকে পরীক্ষা দিতে হয় তো ম্যানেজারের পরীক্ষা লোয়ানো পড়িব। এই যে ইসলামী ব্যাংক বাংলাদেশের যত শাখা আছে, প্রত্যেক শাখার এবং হাইকমান্ড যে ব্যক্তি ম্যানেজার আছে ইসলামী ব্যাংকের, তার পরীক্ষাও নিতে হবে, ঠিক না? এটা আমি বাংলাদেশ সরকারকে আমি অনুরোধ জানাচ্ছি, এটা আমাদের জন্য একটা ষড়যন্ত্র। ইতারা ইতারার মানুষ ঢুকাই দিবে লাই, বাতালরে ঢুকাই দিবে লাই। ইসলামী ব্যাংক তো আর Chittagong এর ছেলেদেরকে নাজেহাল করে করে বের করে দিচ্ছে। কিরবা বিরক্তি লান না? আপনারা এগুলো ভালোভাবে লক্ষ্য করে ছাড়বেন। ইসলামী ব্যাংক যদি Chittagong এর ছেলেরা থাকতে পারবে না, Chittagong হলো বাংলাদেশের বাণিজ্যিক রাস্তা নিয়ে এখান থেকে টাকা নিয়ে বাংলাদেশ চলে যায়, ঠিক না? Chittagong এর টাকা দিয়ে সারা বাংলাদেশ চলে যে, এটা বাণিজ্যিক রাজধানী। তাহলে Chittagong এর ছেলেরা প্রায় 5 থেকে 6 হাজারের উপরে ছেলেরা যে এভাবে চাকরিচ্যুত হলো, তাহলে Chittagong এ ইসলামী ব্যাংকের কোনো প্রয়োজন, লেনদেনের কোনো প্রয়োজন? Chittagong এ ইসলামী ব্যাংককে আমি শুধু Chittagong ন, Chittagong এর বাইরে বাংলাদেশেও যত আছে ইসলামী ব্যাংকের সমস্ত কার্যক্রম বন্ধ করা হোক, ঠিক না? প্রবাসী ভাই এরা যারা Chittagong এর মানুষ আছেন, এটা মদিনাতুল আউলিয়া, অলি আল্লাহ শহর। Chittagong হলো মদিনাতুল অলি আল্লাহ, অলি আল্লাহর শহর। এই অলি আল্লাহর শহরের অলি আল্লাহর আশেকদেরকে বাদ দিয়ে বাতিলদেরকে ঢুকাইবেন, সেই ষড়যন্ত্র যখন চলবে তাহলে ইসলামী ব্যাংকের সাথে আমাদের কোনো সম্পর্ক লেনদেন নাই। আল্লাহ বুঝার শোনার আমল করার তৌফিক দাও।
বাস টিয়া তাহলে তুলি ফেলা গই। উনায়নে ইসলামের বেশ দৈর্ঘ্য দে, উনায়নে ইসলামের বেশ দৈর্ঘ্য দে। এখন তো এই উনার ভিতরে বহুত বড় শয়তান ঢুকে গিয়ে গই। আল্লাহ এখন তোমার হেফাজত করক। ইয়েন প্রয়োজন আছিল দিয়ে হই ফেলা ফরকি দে, ইয়েন খুব প্রয়োজন একখান অবস্থা।
আর আর ইমান লই যাইবে গেলে ইসলাম সাহায্য দে। এবার মন্দিরে তো যায়, আবার মসজিদে তো যায়। অবুক বন আইলে গীতে ব্যবহৃত নু অমার মাঝ ইতে হল ফরার হল খনানি দেখি মাই ফল টন্ডনানি বাড়ি গই গই বুঝছো খদ্দুর নিচে লামি গই গইছ। খনক মানুষ যদি একখান ব্যানার তুলে দিয়ে, কি ব্যানার? হাজি সালামতুল্লাহ শারদীয় দুর্গার শুভেচ্ছা, ইমান গেয়ে গই ইয়ান ফতুয়া এবং দলিল। হাজি সালামতুল্লাহ শারদীয় দুর্গারে শুভেচ্ছা কই দে ইমান। বউয়ের আত্মান ধরি খদ দে, বিবি বলো, খদে তোমার হাতটা আমার মায়ের মতো। বউ আছে না গেই গই? বউ আছে না গেই গই? মতো হই দে বই বট তালাক গেই গই বুঝেন না পারে। অথচ বউয়ের হাত মারা তো শুধু মত হই দে। তোমার মা তোমার আতি আর মার মত হনা, তোমার হাতটা আমার মায়ের মত হই দে বউ অটকানা তালাক দিয়া ফিরগে না ন পারে বুঝাইতে পারগি নে?